কি রে, তোর এত চিন্তিত কেন?
কি আর বলবো ভাই, তুই আগে বস।
কি হয়েছে ভাই তোদের? অনেকক্ষণ ধরে দেখছি তোরা চিন্তিত অবস্থায় বসে আছিস।
কি আর বলবো ভাই, আর পানির অভাবে নতুন ফসল তো লাগাইতে পারছি না, আবার যেগুলো ছিল সেগুলোও নষ্ট হয়ে গেছে।
কি আর করবি ভাই, চল সবাই মিলে আল্লাহর কাছে নিচে নিচে পানি চাই।
চল আল্লাহর কাছে নেচে নেচে পানি চেয়ে আসি।
আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে, পানি দে, ছায়া দে রে তুই, আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে, পানি দে, ছায়া দে রে তুই, আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে, পানি দে, ছায়া দে রে তুই, আল্লাহ মেঘ দে।
কেন পানি চাইলো না তো ভাই, হুজুরের কাছে যাই।
চল। হুজুর, আপনার কাছে তো যাচ্ছিলাম।
কি হলো?
হুজুর, পানির অভাবে তো ফসলগুলো নষ্ট হয়ে যাচ্ছে, কি করবো?
তোমাদের সেদিন দেখলাম তোমরা এসে নেচে নেচে পানি চাচ্ছ, ওইভাবে পানি চাইলে হবে? পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে এবং আল্লাহর কাছে দোয়া করতে হবে পানির জন্য।
ঠিক আছে হুজুর, এবার থেকে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে পানি খাবো।